প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button R description দিয়ে আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের পার্টে দেখেছিলাম মিয়ন পড়ালেখা করার জন্য বিদেশে চলে গেছে, আর মেয়েকে বিদেশে পাঠানোর জন্য আসন আর গুয়ান তাদের বাড়ি বিক্রি করে একটা ছোট্ট ফ্ল্যাটে এসেছে। এতদিন গ্রামের বাড়িতে ছিল, খোলামেলা জায়গা আর ফ্ল্যাট পুরো একটা খোপের মতো। এই বদ্ধ জায়গায় তাদের দুজনের থাকতে কষ্ট হচ্ছিল, কিন্তু গুয়ান আর এসন এটা ভাবে তাদের ছেলে মেয়ের স্বপ্ন পূরণ করার জন্য যদি কবরেও থাকতে হয় তাও তারা দুজনের কবরেও থাকতে পারবে। অন্যদিকে মিয়নকে দেখি সে জাপানে গিয়ে একটা ছোট্ট রুম ভাড়া নেয়। বাড়ির মালিক পাশেই থাকে। বাড়ির মালিকের ছেলে খুবই দুষ্ট ছিল, মিয়নকে খালি ডিস্টার্ব করে, তাই সে দরজার সামনে আলমারি রেখে দেয়। ঠিক তখনই জেমস নামে একটা ছেলে তার রুমে ঢোকার চেষ্টা করে। মিয়ন বলে, কে তুমি? তুমি আমার রুমে ঢোকার চেষ্টা কেন করছো? ঠিক তখনই বাড়ির মালিকের মেয়ে আসে আর মিয়নকে বলে, প্লিজ জেমকে কিছুক্ষণের জন্য লুকিয়ে রাখো, বাবা যদি আমাকে আর জেমসকে একসাথে দেখে আমাদেরকে মেরেই ফেলবে। মিয়ন জেমসকে আলমারিতে লুকিয়ে রাখে, কিন্তু তারপরও বাড়ির মালিক তাকে ধরে ফেলে আর জেমসকে সেখান থেকে তাড়িয়ে দেয়। অন্যদিকে অ্যাসন আর গুয়ান তাদের ছেলে জীবনের ঘরে একটা শব্দ পায়, আর তারা যখন আলমারি খুলে দেখে সেখানে একটা মেয়ে আছে, আর এই মেয়েটার নাম মিয়া। জুন এই মেয়েটাকে লুকিয়ে বাড়িতে নিয়ে এসেছে আর তারা অনেক দিন থেকে প্রেম করে। এসব জুনকে বলে, এই মেয়েটাকে এর বাবা যদি জানতে পারে তাহলে কি হবে, এই বয়সে এসব কাজ কে করে? তখন জুন বলে, তোমরা দুজন তো ছোটোবেলা থেকেই প্রেম করেছো, তাও তো আমরা একটু বড় হয়েছি। তখন গুয়ান রেগে বলে, মা বাবার সাথে এইভাবে কে কথা বলে? এরপরে এসন মিয়ার মা বাবার কথা জিজ্ঞাসা করে, আর এটা তিনি সবচেয়ে অবাক হয়, মিয়া তো শ্যানের মেয়ে। অন্যদিকে শ্যান এটা বলতে থাকে, আমার মেয়ে আর কোনো ছেলে পেল না, আমার শত্রুর ছেলেকেই পটিয়ে নিল, আবার একসাথে দেখি ওদের হাত পা ভেঙে রেখে দেবো। অন্যদিকে জাপানে মিয়নকে দেখি এখানকার খরচ দিন দিন বেড়েই যাচ্ছে। এর কারণে কলেজ শেষে সে একটা কাজের খোঁজ করে, আর এই কাজ খোঁজার ব্যাপারে মিয়নকে জেমস সাহায্য করে। জেম একজন আর্টিস্ট, সে সিনেমা হলের পোস্টার তৈরি করে। এরপর দেখি মিয়ন কলেজ শেষে সিনেমা হলে টিকিট বিক্রি করার কাজ করে। তবে সে এই কথাটা তার মা বাবাকে বলে না, কারণ তার মা বাবা জানতে পারলে খুব কষ্ট পাবে। একসাথে কাজ করতে করতে জেমস মিয়নকে পছন্দ করতে শুরু করে, কিন্তু সে যখন পার্কের সাথে মিয়নকে দেখে তার মন খারাপ হয়ে যায়। জেমস কখনোই তার মনের কথা মিয়নকে বলে না। অন্যদিকে পার্ক যখন মিয়নের সাথে দেখা করতে আসে তখন পার্কের একটাই অভিযোগ থাকে, মিয়ন কম ভাড়া দিতে হবে বলে একটা বস্তি এলাকায় থাকে। পার্ক সবসময় বলে, তুমি আমার সাথে চলো, তোমাকে ভাড়া দিতে হবে না। কিন্তু মিয়ন সে তো কারো সাহায্য নেবে না। আর এই ব্যাপারটা নিয়ে মিয়ন আর পার্কের মধ্যে ঝামেলাও হয়। অন্যদিকে জুন আর মিয়া আবার দেখা করায় মিয়ার ভাই আর বাবা জুনকে অনেক মেরেছে। মার খেয়ে জুন বলে, আমাদের দেখা না করাই ভালো, যদি তোমার সাথে আবার দেখা করি আমাকে মেরেই ফেলবে।
মিয়া বলে, আমি আমার ভাই বা বাবার সাথে থাকতে চাই না, আমি তোমার সাথে থাকবো। আজ যা তোমাকে মেরেছে, আমার বাবা তো প্রায় প্রায় আমাকে মারে, এর চেয়ে খারাপভাবে মারে। জুন এমনি তো ভয় পায়, কিন্তু মিয়ার দুঃখের কথা শুনে সে তাকে জড়িয়ে ধরে বলে, টেনশন করো না, আমি সব ঠিক করে দেবো। অন্যদিকে পার্ক সে তার জন্মদিনে মিয়নকে তার বাড়িতে নিয়ে আসে। আর এই জিনিসটা যখন পার্কের মা দেখে তার তো একদম পছন্দ হয় না। সে পার্কে বলে, এটা আমার বাড়ি, আমার বাড়িতে কে আসবে না কে আসবে না সেটা আমি ঠিক করব, আর তুমি কি ট্রেনিং করার বদলে এসব করেই বেড়াও? এক কথায় মিয়নকে অপমান করে তার বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এটা দেখে মিয়ন ভীষণ কষ্ট পায়। সে পার্কে বলে, তোমার মা আমাকে কোনো দিন মেনে নেবে না, তুমি সিদ্ধান্ত নিয়ে নাও, তুমি কি আমার সাথে থাকবে না তোমার মায়ের সাথে? তখন পার্ক বলে, আমি তো এখনও ভালো মতো কাজও করি না, কী করে আমি বাড়ির বাইরে চলে আসি? এটা শুনে মিয়ন বলে, তোমার সাথে আমার বাবার শুধু ব্যবহারেই মিল আছে, আর কোনো কিছু তো মিল নেই। তুমি আমার বাবার ধারে কাছেও নও। আমার বাবা তো পুরো পরিবারের বিরুদ্ধে গিয়ে আমার মায়ের পাশে থেকেছে। অন্যদিকে এসুরকে দেখি, সে তার বাবার বাৎসরিক কাজে তার আঙ্কেলের বাড়িতে এসেছে। এখানে এসুন খবরে দেখায় যে বর্তমান যুগের ছেলেমেয়েরা কেমন হয়ে গেছে, তাদের মা বাবা তাদেরকে একটুও কেয়ার করে না। অল্প অল্প বয়সী ছেলেমেয়েরা কিডন্যাপ হয়ে যাচ্ছে। আর এখানে আমরা ঈশানের ছোটোবেলার একটা ঘটনা দেখতে পাই। তার যখন বয়স 10 ছিল তখন কেউ একজন তাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল, কিন্তু তার মা ঠিক তাকে বাঁচিয়ে নিয়েছিল। সেই দিন যদি তার মা তাকে না বাঁচাতো তাহলে তবে আজ ঈশান বেঁচেই থাকতো না। আসলে মায়ের মন সবসময় সন্তানের বিপদ আপদের কথা আগেই বুঝতে পারে। আর এসব ভাবে এসন খুবই ইমোশনাল হয়ে যায়। এসন সেদিন রাতে মিয়নকে নিয়ে খুবই খারাপ স্বপ্ন দেখে। এসন তো সকালের জন্য অপেক্ষা করে না, সেদিন রাতে সে জাপানের উদ্দেশ্যে রওনা দেয়। সে যখন মিয়নের কাছে যায় সে দেখে ঘরে পুরো বিষাক্ত গ্যাসে ভর্তি আর মিয়ন অজ্ঞান হয়ে গেছে। প্রথমে তো সে মিয়নকে অনেক ওঠানোর চেষ্টা করে, কিন্তু মিয়ন ওঠে না। তখন এসনের তার অতীতের কথা মনে পড়ে, যখন তার ছোট্ট ছেলেটা তার হাতেই প্রাণ ত্যাগ করেছিল। মিয়নকে বাঁচানোর জন্য এসন এদিক ওদিক করে সবার কাছে পাগলের মতো সাহায্য চায়। আর যখন জেমস মিয়নের এই অবস্থা দেখে তখন সে মিয়নকে তার পিঠে করে হসপিটালে নিয়ে আসে। মিয়নকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। এসন তো হসপিটালের বাইরে বুকে হাত দিয়ে বসে থাকে। আরেক সন্তানকে হারানোর তার ক্ষমতা নেই। মিয়নের যদি কিছু হয় তাহলে এসন আর গোয়ান সেই জিনিসটা আর সহ্য করতে পারবে না। মিয়ন কি বাঁচতে পারবে নাকি এটাই তার জীবনের শেষ মুহূর্ত? আর এই জিনিসটা আমরা পরের পার্টে দেখতে পারবো। পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।